রাজ্যের কৃষকদের জন্য দারুণ সংবাদ। সম্প্রতি বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়ার কাজ শুরু হয়েছে, কিন্তু অনেক কৃষক এখনও তাদের প্রাপ্য টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। আপনি কি তাদের মধ্যে একজন? তাহলে চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করা হবে আপনাদের অনলাইন কিভাবে স্ট্যাটাস চেক করবেন, টাকা না পেলে আপনারা যে সমস্ত করণীয় কাজগুলি করবেন বা যে সমস্ত কারণে আপনারা টাকা পাবেন না, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্স, এবার আপনাদের সামনে তুলে ধরব যে সমস্ত ব্যক্তিরা ফসল বীমা যোজনা অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকা কত করে টাকা পাবেন বা কত তারিখের ভিতরে এই ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখুন, এখানে বলা আছে কারা টাকা পাবেন এই ফসল বীমা যোজনার টাকা, যেখানে এখানে বলা আছে যেমন জানা যাচ্ছে এই প্রকল্পের আওতায় ক্ষতিপূরণের টাকা সেই সমস্ত কৃষকরা পাবেন যাদের ফসল বন্যা, ঝড়, ভারী বৃষ্টি বা ঘূর্ণিঝড়ের কারণে নষ্ট হয়ে গিয়েছিল। পাশাপাশি যাদের নাম বাংলা শস্য বীমা তালিকায় রয়েছে, যারা নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেছেন, সে সমস্ত ব্যক্তিরা এই ফসল বীমা যোজনার টাকা পাবেন। এবং পরবর্তী যে প্রশ্নটা সবার মনে জাগছে যে কবে এই টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে আসবে, এবং পরবর্তী যে প্রশ্নটা আপনাদের পরিষ্কার করব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে কবে টাকা ঢুকবে। এখানে বলা আছে বেশ কিছু সূত্রে মারফত জানা যাচ্ছে 8ই জানুয়ারি 2025 থেকে এপ্রিল মাস, অর্থাৎ এপ্রিল মাসের মধ্যে এই টাকাটি সম্পূর্ণ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে আশা করা যাচ্ছে। এবং যে প্রশ্নটি পরবর্তী প্রশ্ন আপনাদের মনে জাগছে যে টাকা না পেলে আপনারা যে সমস্ত করণীয় কাজ আছে বা যে সমস্ত কাজগুলি আপনাদেরকে করতে হবে টাকা না পেলে, এবার আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে এখানে বলা আছে দেখুন, যদি এপ্রিল মাসের মধ্যে প্রকল্পে টাকা অ্যাকাউন্টে না পান, নিচের হেল্পলাইন নাম্বারে আপনাদেরকে জানাতে হবে। এই হেল্পলাইন নাম্বার আপনারা চাইলে নিজের মোবাইল বা খাতায় লিখে নিতে পারেন। সেখানে বলা আছে একটি টোল ফ্রি নাম্বার এবং একটি নাম্বার আছে কৃষি রক্ষক হেল্পলাইন নাম্বার, যেখানে এই হেল্পলাইন নাম্বারে আপনারা কল করে আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। এবং বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। তাই দেরি না করে এখনও স্ট্যাটাস চেক করুন এবং প্রয়োজনীয় হেল্পলাইন নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনাদের সমস্যা সমাধান করুন। এই ফসল বীমা সংক্রান্ত সমস্ত ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না।